হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চললাম তো একটা ভিডিও নিয়ে। তো আজকে মর্নিংয়ের আমি নিয়েছিলাম পাঁচ সেমের একটা পাতা নিয়েছিলাম, তো আমার ফুল টার্গেটের পাতা ছিল। তো আমি যখন টার্গেট দিয়েছিলাম সেই সময় আমি বলেছিলাম যে জিরো নাইনের এই হচ্ছে গিয়ে আটের ঘরটা টার্গেটের ঘর, আর তাছাড়া এখান থেকে আমি দুটো নম্বর দিয়েছিলাম, অষ্টআশি আর উননব্বই। যারা আমার ভিডিও দেখোনি সেই পার্টটা দেখে নেবে, মিলিয়ে নেবে। আমি টার্গেটে বলেছিলাম অষ্টআশি আর উননব্বই নম্বরে টার্গেটের নাম্বার। তো এখান থেকে আমি হচ্ছে অষ্টআশি নাম্বারে পেয়েছি, এখান থেকে আমি অষ্টআশি নাম্বারে কমন পেয়েছি এই নাম্বারটাতে, এই নাম্বারটাতে আমি কমন পেয়েছি। আর হচ্ছে গিয়ে যখন আমি নিয়েছিলাম তখন দোকানে জিরো নাইনের পঁয়ত্রিশের পাতাটাও ছিল, ফুল পাতা ছিল। এবার আমার টার্গেট ছিল হয় আমি এই পাতা নেবো, তাহলে আমি ওই পাতা নেবো। আমি কনফিউজ ছিলাম কোনটা নেবো আমি। তো ওই পাতা থেকেও খেলেছে জিরো নাইন থ্রি সেভেন, এটা খেলেছে আড়াইশোর ঘর। তো সেটা নিয়ে আমি সেটা নিতে পারতাম, কিন্তু এখন দুটো পাতা একটু চাপ হয়ে যায়, বুঝতেই পারছো। সেই জন্য আমি একটাতে টার্গেট করেছি, একটা আমি নিয়েছি, আর এটাতে কমন পেয়েছি আমি। আর ওটা নিলে ওটাতে নিলে আমি আড়াইশোর ঘরটা পেয়ে যেতাম, কিন্তু সেরকমটা হলো না। আর এটা দেখানো মানে এটাই যে হচ্ছে কি আমি শুধু টার্গেট নাম্বার বলে দিই না, আমি যে টার্গেট নাম্বারগুলো আমি বলি সেই নাম্বারগুলো আমি নিই। সবসময় হয়তো সেই টার্গেট নাম্বারগুলো আমার চোখের সামনে পড়ে না বা নেওয়া হয়ে ওঠে না, যেহেতু আমি পাই না। আর হচ্ছে কি আগের বেলাতে যদি খেলে দেয় আমি সেটা অ্যাভয়েড করার চেষ্টা করি, তো সেই জন্যই ভিডিও আসতে একটু লেট হয়। আর হচ্ছে কি যদি যদি দেখো যে নাইটের নাম্বার, এবার নাইটেরও আমি নিয়ে রেখেছি, টার্গেটের নাম্বার সেই পার্টের মধ্যেই আছে জিরো এইট নাইন এইট আর জিরো ট্রিপল এইট, এই দুটো টার্গেটের নাম্বার আমি আমার ওই ভিডিওতে দিয়েছিলাম। এবার এটার খেলা তো নাইটে, এবার নাইটে তোমরা দেখে নেবে যে এটা খেলে কি না। এই দুটোই হচ্ছে গিয়ে নাইটের, দেখতে পারছো ডেট এখানে উনত্রিশ চার দু হাজার পঁচিশ। আর এখান থেকে একটা কমন পেয়েছি। আর টার্গেটের ভিডিও খুব জলদি আসবে, চ্যানেল সাবস্ক্রাইব করো অবশ্যই, লাইক কমেন্ট করে দিও। আমি পরবর্তী ভিডিও খুব জলদি নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।